গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু জল খেয়েছি, টুকটাক একটু কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। এসে ঠাকুর ঘর পরিষ্কার করে, ঠাকুরের মালা ফালা সব পরিষ্কার করে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে, মানে কিছুটা বাসন তো ধোয়া থাকেই আমার, ধুয়ে রেখেছি, সবসময় থাকে না এটা বলে লাভ নেই। যখন হয়তো ছেলে সন্ধ্যা দিল বা তোমাদের দাদাভাই দিল, তখন তার বাসনটা মাজা হয় না, তখন এমনিই পড়ে থাকে, তারপরের দিন আমাকে মেজে নিতে হয়। যাই হোক করে নিয়েছি, কালকে উপোস করেছি, তার একটু বাসন টাসন ছিল সব মেজে ঘষে নিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, দেখেছো কত রকম ফুল ফোটে, অনেক রকম ফুল হয়। যাই হোক, আমার পুজো পুরো একদম কমপ্লিট হয়ে যায়। তোমার অনেকই ফুল ফোটে, অনেক অনেক, মোটামুটি যা ফুল ফোটে আমার পুজো একদম মানে একদম খুব আনন্দ করে হয়ে যায়। অনেক রকম ফুল আছে, তাও সব রকম ফুল রোজ ফোটে না। ফুটবে, বর্ষার সিজন আসলে তো প্রচুর ফুল ফোটে, এখন যা ফুল ফোটে আমার পুজো খুব সুন্দর করে হয়ে যায়। যাই হোক, গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দই একটা আলাদা। একটু কষ্ট হয় তোমার জল দেওয়া, একটুখানি সার ফার দিতে কষ্ট হয়, কিন্তু আমার শখ, দাদাভাইও এখন দেখি আমার এই শখের সাথে জড়িয়ে গেছে। দাদাভাইও এখন গাছের যত্ন করে, আগে করতো না, আগে শুধু আমিই করতাম। আগে তোমার দোতলা ছাদের ওপরে যেটা সেটা ছিল, এখন তিনতলায় গাছগুলো তোলাতে আমার একটু প্রবলেম হয়ে যায়, তাই দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে দেয়। তাহলে চলো ঝাটঝাট করে তাড়াহুড়ো করে পুজোটা আগে সেরে নিই, কেন কালকে উপোস করেছি আর কদিন ধরেই বলছি তোমাদেরকে আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না, সত্যি তাই সবই করছি, তা মনের জোরে করতে হবে। পুজোটা দিয়ে নিই। দেখো বন্ধুরা, আবার সেই গরম, বৃষ্টির কোনো ইসে নেই, একটু একটু মেঘলা হয়। বাবু এসছে, সব চা নিয়ে বসে পড়েছি। ছেলে কফি, তো আমার ছেলে রোজ খায় না, মাঝে মাঝে খায়, তাই আজকে আবার কফি নিয়ে বসেছে। বলছে না আমি কফি খাবো, খাক, আমরা চা করেছি। দেখ কে কে খাবে চলে আসো, একদম মানে একদম জমে যাবে চা খেয়ে। তো চলো চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, ছেলেকে তো ডিম সিদ্ধ করে যা যা ও নেয়, তোমার শশা আরও কত কিছু নেয় বাবা, বলতেও পারবো না, তোমার সব নিয়ে ফিয়ে গেছে। যতটা আমার যা করার করে দিলাম। আমাদের ভাত বসিয়েছি, ইলিশ মাছ ছিল, ইলিশ মাছটাকে ঠিকঠাক করে জাল দিয়ে নিয়েছি। দাদাভাই এখনও বাজারে গেছে, ছেলের চিকেন হবে, টাইসনের অলরেডি চিকেন বসে গেছে। তোমার বাজার থেকে কি আনবে দাদাভাই, আবার রান্না করতে হবে এখন, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, ছেলে কফি করে কিছুটা কফি রেখে গেছে, আবার আমার চা ছিল, আমি সেটাই আবার গরম করে নিয়ে নিয়েছি। আর এই যে সঙ্গে একটা লুচি ছিল, একটা কামড় খেয়েছি। এই লুচিটা দিয়ে এখন এই চাটুক খেয়ে নিই। জানি যে কী হবে পরিস্থিতি, তাও চলো ইচ্ছা করলো, তাহলে চাটা আবার খেয়ে নিই। ওরা 10:30 নিয়ে এসছে, আমি কখন রান্না করব কখন কী করবো, দেখো ঘড়িটা, কখন রান্না করব কখন নিচে যাব, ঢুকে ঘরে তাড়া দেওয়া শুরু করেছে।
এক গ্লাস ছাতু বলো, এক গ্লাস ছাতু বলো, তোলো, এক গ্লাস ছাতু বলো, এক গ্লাস ছাতু বলো।
আমার জীবনটা একে বিয়ে করে একদম শেষ হয়ে গেছে।
তিন রকম মাছ, তিন রকম মাছ আর
ওই দেখো বন্ধুরা শুনেছো, দেখো শুনে নাও, শুধু শুনে নাও। আমি ভিডিওটা আজকে অন করেছি, কি কি এনেছে, আমাকে কীভাবে এরা মেরে ফেলবে দেখো। আমার বিয়ে করা একে ভুল হয়েছে, আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছে এরা। এদের মানে কি বলবো, দেখেছো? দেখো
ভোলা মাছ, জ্যান্ত চিংড়ি, বড় বড়।
তোমরা শুধু দেখো বন্ধুরা, দেখো ওর নাটকটা দেখবে তুমি। আমি বলি না কি নিয়ে লোক আমি সংসার করি, তোমরা শুধু দেখো। দেখো 10:30টার উপরে বাজে, আমি কখন নিচে যাব, কখন আমি কি করব বলো তো, আমার শান্তি নেই।
এই তোমার কষ্ট বুঝি, কচুর শাক কেটে নিয়ে এসছি।
এখন কাটাই বিক্রি করে গো, ঢং করো না।
ভোলা মাছ জ্যান্ত, এই কাটা তেলাপিয়া মাছ, তিন রকম মাছ আর মাংস।
রকম মাছ প্লাস মাংস ছেলের, আমি আমার জীবনটা একদম শেষ করে দিল বন্ধুরা, বিশ্বাস করো। দেখো ঘড়িতে পুরো 15 মিনিট স্লো আছে, দেখাচ্ছি দাঁড়াও, এ দেখো, দেখেছো 10:41 হয়ে গেছে। আমি এখন নিচে যাব কখন, কখন রান্না করব, কখন কি করব, আমি কিচ্ছু রান্না করবো না। ইলিশ মাছ তো হয়েছে দেখেছো, আর ভেন্ডি এনেছে মনে হয় ভাজা করব। চলো এগুলো সব ফ্রিজে রেখে দেবো, হবেই না আমার দ্বারা। আবার ছেলের মাংস এখন না করলে আমাকে বিকালে করে দিতে হবে। আমার আর শান্তি নেই গো বন্ধুরা, বিশ্বাস করো, এত খাটনি আমি আর আমার দ্বারা হচ্ছে না। আবার খাওয়ার জন্য তারা দেখেছো তো, ওরা তাড়াহুড়ো করে আমি কি করলাম, ভেন্ডি পেঁয়াজ দিয়ে তোমার ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা দাদাভাই একদম পছন্দ করে না, কম পছন্দ করে। আর ইলিশ মাছটা দেখো, দেখেছো ডালও রয়েছে, ডাল তো আর কেউ খাবে না, ছেলের ডিম সিদ্ধ করা সবই রয়েছে। এবার ভাবছি, কি ভাবছি জানো, কচু শাক তো রাখা হবে, দু রকমের মাছও রেখে দিয়েছি। ভাবছি ছেলের চিকেনটা করে ফেলি, নাহলে রাত্রিবেলা না আবার সমস্যা হয়েছে। রাত্রিবেলা ইচ্ছা করে না বন্ধুরা, সারাদিন রান্না করার পর রাত্রিবেলা রুটি হোক ভাত হোক যাই হোক কিছু না কিছু তো করতেই হয়। সারাদিন খাটাখাটনি করার পর আমার আর ইচ্ছা করে না। আর আমার তো শুধু সংসারের কাজ না, এই করে তোমার খুব কষ্ট করি, বিশ্বাস করো। শর্ট ভিডিও বানাই, তোমরা সাপোর্ট না করলে আমার এত খাটনি, এত মানে এত যে এনার্জি দিয়ে করা সব বেকার হয়ে যাবে, পুরো মানে বৃথা চলে যাবে। রান্না করে এখন রেডি হব, দুটো শর্ট ভিডিও বানিয়ে নিচে চলে যাব। নিচে গিয়ে এসে একটা অবধি, 1টা 10-15 অবধি থাকবো, থেকে ওপরে এসে একটুখানি লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার নিচে নেমে যাব। নিচে নেমে এসে 6:30 6:45 অবধি, 7টা অবধি থাকি। এসে সন্ধ্যা দিই, সন্ধ্যা পুজো দিয়ে ঠাকুরের বাসনটা মেজে রেখে দিই। আবার কখনো ছেলেও দিয়ে দেয়। তারপরে আবার চা করি, চা দাদা আসে, তোমাদের দাদাভাই আসে, আমার দাদা আসে, তোমাদের দাদাভাই আসে, চা দিই। দিয়ে করতে করতে আবার সময় হয়ে যায়। এই করতে করতেই সারাদিন রাত কেটে যাচ্ছে।
এটা করিনি। বন্ধুরা সকালেতে দেখলে কত তাড়াহুড়ো করে তোমার নিচে গেছি, কেন নিচে না গেলে হবেই না, একদম এরকম ব্যাপার। মিঠু এবার একটুখানি বেরিয়েছে, দরকার ছিল তাই ওখানে চলে গেছে তাড়াতাড়ি, তাহলে নিচটা আমাকে সামলাতে হয়েছে। আমিও নিজেও মাল ফিটিং করি। যাই হোক, তাহলে আমি লাঞ্চে চলে এসেছি, ভেন্ডি ভাজা, ইলিশ মাছ, টক দই। তাহলে সঙ্গে একটু নুন নিয়ে নিয়েছি, নুন খাই না, আজকে নিয়ে নিয়েছি। ভাজাতে কতটা নুন হয়েছে ঠিক বলতে পারবো না, তাই তো চলো লাঞ্চটা সেরে নিই। এখানে টপিক হচ্ছে স্বামীদের নিয়ে, কে কি করে না করে। সবার আগে তৈরি করছে হলো তোমার পিয়া আর পাপিয়া, এরা দুজন বলছে স্বামীরা কি করলে কি হয় না হয় বলে।
কি স্বামীরা তো কোনো কাজ করে নাকি? খালি বাইরে কাজ করে আসবে, ঘরে ওদের কোনো কাজ নেই। আর আমরা 24 ঘন্টাই আমাদেরকে অ্যালার্ট থাকতে হয়, সবসময় কাজ করতে হয়।
তারপরে বলে কি করো কি করো কি করো, এইটা রান্না করে দাও নাকি ওটা রান্না করে দাও নাকি।
হ্যাঁ, তারপরেও বলবে আমরা কিছুই করি না, ঘরে থাকি, কিছুই করি না, সব কাজ এমনি। আলাদিনের চিরাগ একটা রেখে দিয়ে গেছে, প্রদীপ ঘষলেই জিনটা বেরিয়ে আসে, আমার সব কাজ করে আবার ঢুকে যায় প্রদীপে। ওরা এটাই মনে করে।
মিঠু তোমার বর কি করে কি না করে বলে দাও, তোমার বরের কথা বলবে না? ঠিক আছে, বরের কথা বলবে না কেন? অ্যাংলো ভালো বলতে পারবে। অ্যাংলো চা করতে গেছে তোমার, যাই হোক
এ মিঠু, কাকিমা ওদিকে লেন্স নিয়েছিল,
ছেলেদের তো যতই করুক ছেলেরা বলবেই না যে বউরা করে।
ভাবি নেবে তো ভাবি?
এত ভয় কিসের রে? হ্যাঁ, ভয় পেলে কম বাঁচতে পারবি না, তাহলে সারা জীবন ওই ভয়ে থাকতে হবে। অন্যায় করবি না, মোটমাট নিজে জানবি নিজে অন্যায় করছিস না, তাহলেই হবে। আবার সত্যি কথা বলবি, প্রতিবাদ করবি, ভয় কিসের? অত ভয় একদম পাবি না, এটা আমার কথা। আর এখন ভালো লাগছে না, একজন পুরো একদম চুপচাপ হয়ে গেছে, চুপচাপ পুরো হয়ে গেছে, একদম নিস্তব্ধ হয়ে গেছে, ভদ্র।
ভদ্র হয়ে গেছে, ভদ্র।
তার জন্য দায়ী হয়েছে মিঠু। মিঠু বলেছে বেশি কথা বলবে না, বেশি ফাজলামি করবে না, তাই
কত কথা শোনে আমার বাবা রে বাবা।
হ্যাঁ খুব মিঠুর কথা শোনে, কারণ মিঠুর সাথেই অ্যাংলোর বিয়ে হয়েছে, তাই অ্যাংলো যা মিঠু যা বলবে অ্যাংলো তাই শোনে। দেখো দেখেছো, মিঠু যা বলে, মিঠু যদি বলে এখনই তুমি শুয়ে পড়ো, ও এখনই শুয়ে পড়বে। যদি বলে এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি চলে যাবে। আবার কি বলছে দেখেছো আমাদের নামে? মিঠু বলে দে, বলো ওঠো এখানে আসো, ডাক।
এই যে আসো সোনা, আসো সোনা, সোনা, ডার্লিং, ও ডার্লিং, আহ আহ,
কি ডাকে তুই ওকে?
আসো সোনা, আসো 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 আসো।
এই সত্যি সত্যি অ্যাংলো ভাবি এরকম চুপচাপ থাকলে ভালো লাগে? পিয়া, অ্যাংলো চুপচাপ থাকলে ভালো লাগছে? কারখানাটা একদম মনে হচ্ছে না বল।
একদমই মনে হয় শান্ত হয়ে গেছে।
এমা তুমি কি, তোমার তো পাগুলো গোলই, পাগুলো তুলে দেখাও তো দেখি, গোল না ছোল?
মিঠু নাইটিতে কিন্তু আপনার মোবাইলে হেভি লাগছে, দেখেন কালারটা চকচক হেভি লাগছে।
একদম। চলো তাহলে, দেখলে তো এখন খুব শান্ত হয়ে গেছে, একদম ভাল লাগছে না ওরা, এই শান্ত রূপটা একদম আমাদের ভালো লাগে না। ও যা পাগলের থেকেও পাগল। পরে এসছে, পেটে বিষ,
যাবে না। আমি জানতামই না কেউ আসবে।
এ বৌদি কালকে খাওয়াবো। হ্যাঁ
আর দাদা যাবে না তো কে যাবে?
পেটে বিষ রেখে রেখে তো শরীরটা খারাপ হয়েছে। হ্যাঁ, আর বলে আমরা নাকি ওকে ফেলেছি, ওকে নজর দিয়ে ফেলেছি।
বলি তো আমি কাউকে খাওয়াতাম ভাবি, আমার মনটা খুব পরিষ্কার, এটা বলো না।
চুপ করো, পেটে তো বিষে ভর্তি, ওই জন্য তো শরীরটা খারাপ হলো। দাদা এনে দিচ্ছে, এত রাগ অভিমানে শরীরে অসুস্থ করে ফেলেছে।
সবাই লুকিয়ে লুকিয়ে বর খাচ্ছে, সেটা বলছে না, এদিকে ধরা পড়ে গেল তো। ও বলছে আমি জানি না কি তুমি এখানে বসে আছো।
এই জানি না, দাদা জানে যে এখানেই আছে।
না, ও সত্যি করে ও তাহলে হাত করি ইয়ার কি বলছে,
ওই দেখো বৌদি বাড়িতে গিয়ে আবার বলছে, বলছে যে তাহলে ওই দেখো।
আমি বললাম কি তুমি জানছিলে? আমি বলছিলাম কি না না আমি জানি তুমি এখানে, তুমি তো ঘরে, তোমার তো শরীর খারাপ।
তা কি হয়েছে? আমাকে একটু দাদা যদি ভালোবেসে, আচ্ছা বন্ধুরা তোমরা বলবে, দাদা যদি ভালোবেসে বোনকে চপ এনে খাওয়ায়, আমাকে কি একা খাইয়েছে?
না না খাওয়াতে পারে, কেন খাওয়াতে পারে?
সবাইকে খাইয়েছে। আর রাজকুমার দা জানতো না মোটা এখানে বসে আছে বাড়িতে। কি এই তুমি কি দাদার সাথে ঝামেলা মোটা?
গণেশ থাকলে ওকে পাঠিয়ে তোরা আমাকে তাহলে বলি
তুমি কি ঝগড়া করেছো দাদার সাথে? আমাদের চপ খাইছে বলে ঝগড়া করেছো? ঝগড়া করবে না কিন্তু, বারবার বলে দিলাম।
না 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 না,
তোমার কিন্তু শরীরটা ওই জন্য খারাপ হয়ে যাচ্ছে এসব টেনশন করে করে।
ওর উপরে সবার অধিকার আছে,
নতুন নতুন প্রেমে পড়লে হয় টুলু টুলু হয়,
ওর উপরে না সবার অধিকার আছে।
এটা হচ্ছে বেশি শয়তান, এখানের ভিতরে
নতুন নতুন প্রেমে পড়লে টুলু হয়, গুলু গুলু দুলু দিয়ে কুলু কুলু।
বহু শয়তান। বন্ধুরা নিচ থেকে উপরে উঠে এসে তোমার ঠাকুরের বাসনগুলো বৃহস্পতিবার কালকে সব মাজা ঘষা করে পয় পরিষ্কার করে নিদ্রা দিয়ে দিয়েছে ঠাকুরকে। এখন একটু চা বসিয়েছি, দাদাকে দেবো। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখা যাচ্ছে না? এই যে চা বসিয়ে দিয়েছি অলরেডি, গ্যাসে জ্বালানো। চাটা হচ্ছে হোক, চাটা হতে হতে তোমার ইসে করে নেব। চাটা হোক, হলে দাদাকে দিয়ে আসবো। দিয়ে আসার পর দেখি একটু রেডি হয়ে শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে রাতের বেলা রান্না ব্যবস্থা আবার করা হবে। বন্ধুরা এত সাজুগুজু করে, এত কষ্ট করে, গরমে অবস্থা খুব খারাপ, এত কষ্ট করে শর্ট ভিডিও বানাই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। এত শরীর খারাপ থাকা সত্ত্বে, এত কাজ করা সত্ত্বে, শুধু আমি সংসারের কাজ না, তোমাদের প্রত্যেককে দেখাই বা দেখিয়েছি, বলেছি, তোমরা জানো যে তাও দিদিভাই শখ করে করে, শখ তোমরা যদি না দেখো আমি কেন বানাবো, আমার তাহলে বেকার বানানোটা, তাহলে আমাকে ছেড়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। তোমরা যদি সাপোর্ট না করো, আমার পাশে না থাকো, আমার সব পরিশ্রম বেকার হয়ে যাবে। প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার স্বপ্নের জায়গাটা তোমরা আমাকে প্লিজ পৌঁছিয়ে দাও। এর জন্য তোমাদের সবার কাছে কৃতজ্ঞ থাকবো আমি।
আর আমাকে কেমন লাগছে সেজে সেটা কমেন্ট করে জানিও। তোমরা দেখো এত কিছু থাকার পরেও কি এখন ডিম আমলেট করে দিতে হবে, তাই রেডি করে নিয়েছি। দাদাভাইকে একটা ডিম আমলেট, তারপরে রাতের ডিনারের জন্য বসা হবে। এখন আম কাটতে হবে তারপরে। তো চলো করি। চলো বন্ধুরা রাতে পড়েছি, দেখো ডিম আমলেট নিয়েছি, মাছ নিয়েছি, আম নিয়েছি, ভেন্ডি ভাজা নিয়ে নিই, দাদাভাইকে দিয়ে দিয়েছি, কেন আমার খুব একটা ভেন্ডি ভালো লাগে না ভাজা। তাহলে চলো রাতে ডিনারটা করে নিই। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, অনেক অনেক অনেক, মানে 11টা ওভার হয়ে গেছে। তাহলে চলো রাতে ডিনারটা সেরে নিই। বন্ধুরা রাতের ডিনার করে চলে এসেছি বেডরুমে। দাদাভাই এখনও খাচ্ছে, দাদাভাই অনেকটা সময় লাগে। আমি খেয়ে বাসন গুছিয়ে বাসন গামলায় রেখে তারপরে একটু ভাত, মানে অনেকটাই ভাত ছিল, ভাত ফ্রিজ থেকে বের করেছি, একটুখানি তরকারি মানে মাছ ছিল সেটা বের করে তোমার বাইরের কুকুরগুলোর জন্য বের করে রেখে দিয়ে এসেছি। দাদাভাই দিয়ে দেবে, দাদাভাই দিয়ে দেয় বেশিরভাগ কি সবসময় দাদাভাই দেয়, আমার আর দিয়ে আসা হয় না, খুব কম আমি যাই। আর তো বের করে রেখেছি আমাকে, ওদেরকে দাও, ওরাও বসে থাকে, থাক ওরা খেয়ে নিক। আমাদের তো টাইসনের জন্য হয় জানো, আমরা যে ভাত খাই ওকেও সে ভাত দিই, তাই আমি একই ইসে করে ওদেরকেও দিয়ে দিয়েছি। ওদেরকে রাত্রিবেলায় বেশি দিই, দিনের বেলা দিই না। দিনের বেলায় তোমার যা বেড়ায় সব রেখে দিই এক জায়গায় করে, রাত্রিবেলা এরকম 11টা 12টা নাগাদ করে দাদাভাই রাস্তায় গিয়ে দিয়ে আসে সাইড করে, তাহলে কোনো প্রবলেম হয় না। তাই দাদা বের করে রেখেছি, দাদাভাই দিয়ে এসে তারপরে গেট ফেট দিয়ে আসবে। তাহলে চলো, গুড নাইট, বাই।